আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি হংকংয়ের চুংকানুতে আসছি আমি। তো চুংকানুতে ইমিগ্রেশনে আসছি। তো ইমিগ্রেশন হচ্ছে এই যে আমার পিছনে যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে ইমিগ্রেশন। তো ইমিগ্রেশনে কেন আসছি সেটা আরেকদিন বলবো, যদি এই ভিডিওটাতে ভালো সাড়া পায় অবশ্যই ইমিগ্রেশনে কেন আসলাম বা ইমিগ্রেশনে কি কাজ ছিল আমার, এগুলা নিয়ে আলোচনা করবো বিস্তারিত। আজকে শুধু আপনাদেরকে চুংকানো শহরটা দেখানোর চেষ্টা করব। তো এখানে হচ্ছে সবই বড় বড় অট্টালিকা, তো এখানে কোনো ছোট কোনো বিল্ডিং নেই, সবই দশতলা পনেরো তলার উপরে, সব ওভার ওভার সব বিল্ডিং। তো এগুলা হচ্ছে সবই এক একটা পঞ্চাশ থেকে ষাট তলা সত্তর তলা এরকম। এই।